আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আসরের আজান পড়ে, আসরের নামাজ পড়ে একটু বের হলাম। তো আজকে 3 দিন ধরে আমাদের সিলেটে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, রাত্রে দিনে বৃষ্টি হয়। তো দেখেন, বৃষ্টির পানিতে অলরেডি প্রচণ্ড পানি হয়ে গেছে, অনেক পানি হয়েছে। তো পানি দেখে আমি অবাক, হঠাৎ করে এত পানি কই থাকি হলো। আর 3-4 দিন ধরে প্রচণ্ড বৃষ্টি হয় আমাদের সিলেটে। আর দেখেন, এখন কিন্তু সময় অনেক ভালো, বৈশাখী ধান সিজন পরে আমাদের সিলেটে সবসময় আমরা জানি যে পানি হয়, অনেক পানি আসে। তার জন্য এই যে এটা দেখতেছেন, নতুন রাস্তা হয়েছে, অনেক উঁচা হয়েছে রাস্তাটি। রাস্তাটির পাশে যে সিনারিটি দেখতে পারতেছেন, এগুলা দিয়ে এটারে আমাদের দেশে আড়া বলা হয়। এই যে যেগুলা, এগুলা দিয়ে বেড়া হয়। তো এখনো ধান কাটার প্রচণ্ড বাকি রইছে। আর এই যে দেখেন, যদি এগুলা প্রচণ্ড পানি হয়ে গেছে, অনেক পানি, প্রচণ্ড পানি, 3 দিনের বৃষ্টিতে। তো আমাদের সিলেটে খুব তাড়াতাড়ি পানি হয়ে যায়, এটা আমরা সবাই জানি। যারা যারা সিলেটের বাইরেও আছেন সবাই জানেন যে সিলেট প্রচণ্ড পানি হয়। তো আর এই যে দেখেন, এখনো ধানগুলা কাঁচা রয়েছে, এখনো পাকা হয় নাই, অথচ পানি চলে আসছে। তো তেমনটা পানি এখনো হয় নাই। আর এভাবে যদি বৃষ্টি হয়, খুব তাড়াতাড়ি পানি হয়ে যাবে সিলেটে। আর ধান যাদের যাদের এখনো মানে পাকনা হয়ে গেছে, তারা সবাই কাটা শুরু করছে, অনেক জায়গায় কাটা শেষ হয়ে গেছে। আজকে বৈশাখীর হয়তো 7-8 দিন হয়ে গেছে অলরেডি, সোমবার প্রায় 10 দিনের মতো হয়ে গেছে বৈশাখর। তো মোটামুটি সবাই কাটা হয়ে গেছে। আর এই যে দেখেন, এখনো অনেকগুলো ধান কাঁচা রয়ে গেছে। আর পানিও দেখতে পাচ্ছেন, অটো মানে মোটামুটি পানিও হয়ে যাচ্ছে। তো সবাই মানে যারা কৃষক ভাই আছেন, সবাই সবার জন্য একটু দোয়া করবেন। আর হচ্ছে যে যদি এই যে এগুলা হচ্ছে দেখেন, এগুলা ওই যে গাড়াগুলা মানে হিচা হয় নাই, ওই গাড়াগুতে কিন্তু এরকম ভাবে পানি হয়। তো ওইগুলাতে আমরা সবসময় মাছ ধরি। আমরা জানি সবাই যে আসমানের ডাকে মাছ উঠে এসে। তো এ পাশে একটি বিয়ে মানে গাড়া আছে, মানে পুকুর, সেটা থেকে অনেক মাছ এই জায়গায় উঠছিল মানে বৃষ্টিতে। তো এইসব ভিডিওটা করতে পারিনি, সবাই ওই জায়গায় অনেক মাছ ধরছে। যাই হোক, ওইগুলা মানে উজাইয়ে উঠে, এটা আমরা সবাই জানি। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখবেন, এখন থেকে সব সময় আমি একটি করে লং ভিডিও দেবো আশা করি। সবাই আমাকে ভালোবাসা দেবেন আশা করি। আর আমার ভিডিওগুলো দেখবেন, সবাই সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন আশা করি। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার, যতটুকু ভালোবাসা পাচ্ছি আপনাদের কাছ থেকে। ইনশাল্লাহ আমি সুন্দর সুন্দর ভিডিও দেবো, আপনারা ভালোবাসেন, বাসবেন আশা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।